কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরবে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি কিন্তু আছি ভালো একটা মোটামুটি। তো এখন বাজে প্রায় 12টা। আজকে আমি 12টা থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম বলতে, কাল তো দিদির বাড়িতে গিয়েছিলাম, ছোটো ননসের বাড়িতে, মাগর হচ্ছে বার্থডে ছিল। তারপর রাত্রি এতটা বৃষ্টি এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো বাড়ি আসতে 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 প্রায় 12টা, যেহেতু পাশাপাশি ছিল বলেই জামাইবাবু টুক করে বাইকে রেখে গেছে। আর এই যে দেখো পাউডার দিয়েছি, এই যে দেখো এত ঘামাচি কি বলবো। আর এগুলো তো সব আমার এই আগে আর কি বিয়ের আগে রান্না করে করে এগুলো সব আমার দাগ হয়েছে। দেখো রান্না করেছি আর ছ্যাঁকা লেগেছে, আর এই যে দাগ। তো যাই হোক, তো মানে অনেক রাত হয়ে গেছে 12টা। সেই 12টার সময় আমি আর মা আমাকে জামাইবাবু আর কি রেখে গেছে। আর তার জন্যই মানে সকালে উঠতেও লেট হয়েছে, আর অনেক কাজ বাজ ছিল তো সেগুলো করতে অনেকটা লেট হয়েছে। আর কারেন্ট ছিল না, যেহেতু আমরা গ্রামে থাকি, তোমরা তো জানোই গ্রামে কখন কারেন্ট থাকবে কখন না থাকবে সেটা তো ভগবানই জানে। তো কারেন্ট ছিল না, এখন চার্জ দিলাম মোবাইলটা। আর একটা সুখবর দেওয়ার আছে তোমাদের, একটা ভালো সুখবর দেওয়ার আছে। কালকে তো আমার কান্না দেখলে, মন খারাপ দেখলে, আজকে তোমরা ভাবছো দিদিভাই এত খুশি কেন হুট করে। তো একটা সুখবরও দেওয়ার আছে তোমাদের, তো তার জন্যই ভাবলাম যে না, এখন 12টা বাজে তো কী হয়েছে, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করি। হ্যাঁ, তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে।
হঠাৎ করে এত বড় একটা সুখবর পাবো, একটা না দুই দুটো সুখবর, আমি কোনো দিনও ভাবিনি সত্যি কথা বলতে। এখন সুখবর বলছি, তোমরা অনেক কিছুই গেস করছো। তো তোমাদের অপেক্ষার কি অবসান ঘটলো, নাকি অন্য কিছু সুখবর, নাকি আরও অন্য কিছু? তো ব্লগটা কন্টিনিউ করতে থাকলেই কিন্তু তোমরা সব কিছু বুঝতে পারবে কি সুখবর হতে চলেছে না সুখবর। তোমাদের কিন্তু সব কিছু বলবো, সব কিছু ব্লগটা দেখতে থাকো, সব কিছু জানতে পারবে। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো যেহেতু আজকে ব্লগটা আমি অনেক লেটে শুরু করেছি, অনেক লেটে। আর কদিন থেকে আমি মানে শুধু বলছি যে মাথার মধ্যে একটু হেনা করবো, মাথার মধ্যে হেনা করবো, মাথার মধ্যে হেনা করবো, কিন্তু করাই হচ্ছিল না কি বলবো। আর তারপরে মা বললো যে 12টা বাজে তো 2 ঘন্টা এরকম রেখে দিব 2টার দিকে। আর আমি কিন্তু সকালবেলা স্নান করেছি অলরেডি। তো মা বলছে আসো করে দেই, তারপরে তুমি স্নান করো। আর মা কিন্তু মানে যখন যখন আর কি হেনা করি বা চুলের মধ্যে অন্য কিছু ইউজ করি, তখন কিন্তু মাই আমাকে করে দেয়। তো দেখো একটা কথা বলি, শুধু এখনও মানে তোমাদের বারবার বলা সত্ত্বেও তোমরা মাঝে মাঝে আর কি উল্টাপাল্টা কমেন্ট করো। দেখো একটা কথা কি বলো তো, মানে দেখানো সম্পর্ক অনেকেই করে, হয়তো তোমরা ভাবো আমিও করি, কিন্তু দেখানো সম্পর্ক থাকলে এমন সম্পর্ক কোনোদিনও থাকবে না। দেখানো যারা যারা সম্পর্ক করে তারা দেখবে তাদের মানে মুখের ভাবভঙ্গি দেখলেই তোমরা, চোখের ভাবভঙ্গি দেখলেই তোমরা বুঝে যাবে হ্যাঁ যে দেখানো সম্পর্ক কাকে বলে আর রিয়াল সম্পর্ক কাকে বলে। মানে এই জিনিসটাই তোমরা বোঝোই না, বারবার তোমাদের বলি তবু তোমরা বোঝোই না। দেখো প্রত্যেক সংসারে খুঁটনাট থাকেই স্বাভাবিক, প্রত্যেকটা সংসারে থাকে, কোনো সংসারে অত্যাধিক বেশি, কোনো সংসারে কম, আবার কোনো সংসার অনেকটাই কম, এরকম তো প্রত্যেকটা সংসারে থাকে, তাই না বলো? তার জন্য কি সবসময় সেই জিনিসগুলো ধরে রাখতে হবে বা সেটা দিয়েই জীবনটা চলবে সেটা তো না বলো। জীবন কিন্তু খুবই ছোট, তাই কি বলো তো সব কিছু ভুলে কিন্তু হ্যাঁ অবশ্যই খুটখাট লাগতেই পারে, তো তার জন্যেই ওই সব কিছু ধরে থাকলে চলবে না, সব কিছু ভুলে কিন্তু আবার সামনের দিকে এগোতে হবে। আর একটা কথা কি বলো তো, এই ফ্যামিলির আর কি প্রবলেম, মানে আমি আর কি, তোমরা হয়তো ভাবো যে আমি ভালোটাই দেখাই তোমাদের সামনে, খারাপটা দেখাই না, এরকম তোমরা অনেকে হয়তো ভাবো, বা দেখানো, আমি দেখানো জিনিস দেখাই আর কি, যেটা হয় না সেটা দেখাই, হয়তো বা ভিতরে কিছু অন্যরকম থাকতে পারে এরকমটা। তো এরকমটা বলো তো কিছুই না। একটা কি বলো তো, আমাকে দেখে 10 জন লোক শিখবে, এটা কথা তোমরা সব সময় মনে রাখবে। আর পজিটিভ দিক দেখানোই আমার মনে হয় সব থেকে ভালো কাজ। কারণ কি বলো তো, একটা আমরা সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাই, হ্যাঁ, তো এখানে কি খারাপ জিনিস আমরা তুলে ধরবো বলো? আর আমাকে দেখা, আমি হয়তো বা আমার শ্বশুর শাশুড়ির সাথে এরকম একটা ব্যবহার করলাম বা তারা আমার সাথে এরকম একটা ব্যবহার করলো, সেটা দেখে তোমরাও ইন্সপায়ার হলে আর কি, তোমরাও তখন তোমাদের শ্বশুর শাশুড়ির সাথে এরকম একটা ব্যবহার করলে কি বলবো আর। তো কি বলো তো, তো মানে সব সময় আমার মনে হয় ভালো দিক সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা উচিত, নাকি খারাপ দিক, হ্যাঁ। তো যাই হোক আর কি, এরকম কিছু আমাকে কমেন্ট এসেছিলো আমার কাছে, তাই আমি রিপ্লাইটা দিয়ে দিলাম তোমাদের হেটার্সদের। আর এখানে দেখো আমার তো দেওয়া শেষ, তারপরে বাবা মা দুজনে কিভাবে দেখো আমার একটু বেঁচে গেছিলো, তো দুইজনে কিভাবে দিচ্ছিল মাথার মধ্যে হেনাটা। তারপর দেখো আমি চলে এসেছি আমার ঘরটা পুরোপুরিভাবে ভালো করে ক্লিন করার জন্য, কারণ বাড়ি গিয়েছিলাম, বাড়ির থেকে আসার পর আমার সেরকমভাবে ঘরটা মানে ভালো মতন মোছা হচ্ছিল না। আর একটা জিনিস, এই যে মাথার মধ্যে হেনা দিয়েছিলাম, তারপরে একটু হালকা শ্যাম্পু করে নিয়েছিলাম, তারপর ঘরের মধ্যে যে পাশে যে পাশে আমি ঘুরেছি, এই যে সাদা টাইলসের উপরে প্রত্যেকটা জায়গায় সেই হেনার আর কি জলগুলো পড়েছে আর পুরো দাগের দাগ হয়েছে, মানে কি বলবো আর। তো যাই হোক, আর একটা আমি তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা কমেন্ট আর কি পড়তে চাই। তো একজন আমাকে ওই তোমাদের এর আগের দিন একটা কান্নার ভিডিও দিয়েছিলাম, তো দেখো মনে দুঃখ হয়েছে জন্যই দিয়েছি, এতে ন্যাকামো ঠাকামো আমি তো কিছুই জানি না। তো যাই হোক, লিখেছিল যে এই ন্যাকামির আবার কি, এই ন্যাকামির ন্যাকানির আবার ন্যাকামো শুরু হয়ে গেল, এরকম একজন আর কি কমেন্ট করেছে। তারপর ওখানে লিখেছে একদম ঠিক আছে, একদম ঠিক। তো মানে দুইজনই মহিলা আর কি।
তো আরেকজন মানে কমেন্ট করেছে, যারা একজনকে নিয়েই থাকতে চায় তাদের ন্যাকামোর শেষ হয় না, কিন্তু যারা এক ছেলের 2, 3, 4 জন একের পর এক নিয়ে থাকতে চায় তাদের ন্যাকামোর দরকার পড়ে না। দেখো কথাটা এতটা সুন্দর লিখেছে, মানে কি বলবো আর, এটা একদম বাস্তব। তোমরা যারা মানে মেয়েরা আর কি, যারা আমাকে এমনভাবে কমেন্ট করো, তারা মনে হয় নিশ্চয়ই 2-3টা আছে তাদের, তার জন্য তারা ন্যাকামো মারে না। আর আমার যেহেতু একটাই, মানে কি বলবো আর, তোমরা তো জানোই সেই 7-8 বছরের ভালোবাসা আর কি, একদম স্কুল মানে লাইফ অতিক্রম করা তখন আর কি, তখন থেকে স্টার্ট। তো আমি ভাই তো ন্যাকামো করবো, আর আমার একটাই বর, আমার ভালোবাসার বর, তো তাকে নিয়ে তো আমি ন্যাকামো করবোই। যাদের দেখার ইচ্ছা হবে না তারা দেখবে না। তো যাই হোক, তারপরে দেখো এখানে চলে এসেছি আমি পুরো আমার এই খাটটাকে ক্লিন করার জন্য। আর এই যে দেখো ভালো করে দেখে নাও, এটা আমার বাবা দিয়েছে এই খাটটা, বক্স খাটটা আমাকে। আর যেটা সুখবর বলার ছিল, চলো আর তোমাদের একদম লেট করাবো না, আমি জানি সবাই ওয়েট করে আছো। তোমাদের দাদা ভাই বাড়ি আসছে খুব তাড়াতাড়ি। আর এখন কারা কারা খুশি হয়েছে এটা কথা বলো, মানে কারা কারা তোমরা খুশি হয়েছো। তোমরা অনেক দিন থেকে কমেন্ট করছিলে দিদিভাই দাদাভাই কবে আসবে, কবে ভিডিও দেখবো তোমাদের, আমরা তো আর তর সইতে পাচ্ছি না, মানে এরকম অনেক রকম তোমরা কমেন্ট করছিলে। তো যাই হোক, ফাইনালি তোমাদের দাদাভাই বাড়ি আসছে খুব তাড়াতাড়ি। তার সাথে আরেকটা কথা বলে নিই, এর আগের দিন আমি ব্লগে শেয়ার করেছিলাম যে মানে ছুটিটা আর কি ক্যান্সেল হয়েছে বা হবে না, অন্য জায়গায় এসেছে। তারপরে তোমাদের দাদাভাই অনেক রকম অনেক রকম ম্যানেজ করে একদম খুব অল্প টাইমের ছুটি নিয়ে বাড়ি আসছে। আর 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 তোমরা অনেকে এখন বলবে দিদিভাই কোয়ার্টারে কী হবে, কোয়ার্টারে কখন যাবে, কী সমাচার। তো ব্লগ দেখতে থাকো, অবশ্যই তোমরা নেক্সট ব্লগ বা তার নেক্সট ব্লগে সব কিছুই জানতে পারবে। তো যাই হোক আর কি, মানে অনেক খুশি আমি, অনেক খুশি। তার জন্যই দেখো মাথার মধ্যে হেনাটা করলাম, আর মা আমাকে হেনা করে দিল সকালবেলা, মানে এতটা লেট হয়েছে। আর হুট করে মানে তোমাদের দাদাভাই তো আসার কথা ছিল না, আর এখন হুট করে বাড়ি আসছে। আর ঘরটার যে অবস্থা, আর তোমাদের দাদাভাই খুব অল্প দিনে ছুটি আসবে, আর আমার এভাবে ঘরঠরও গোছানো হবে না, মানে এত ক্লিন করা হবে না ঘরটর। তো তার জন্যই দেখো আজকে একদম বসে পড়েছি। এখন কিন্তু রাত্রির টাইম আর কি, তো এখনও অবধি আমি মানে কনস্ট্যান্ট কাজ করে যাচ্ছি। আর এখন এই ব্লাউজ, নতুন ব্লাউজ নিয়েছি, আর ব্লাউজ নিলে না আমি ওই তোমার হুকগুলোকে হাত শুই আর কি দিয়ে নিই, কারণ না হলে আর কি ছিঁড়ে যায়। আর কি বলতো, মেশিনটা যেহেতু আমার ওই বাড়িতে, আমার খুবই অসুবিধা হয়, মানে ভাবছি যে এই বাড়িতেও একটা মেশিন কিনে নেব কোনো এক সময়, যখন আর কি টাকা পয়সা হবে তখন একটা মেশিন কিনে নেব। তো দেখা যাক কবে মেশিন কিনি না কিনি। তো দেখো এখন বসেছি আমি এই যে হাত সেলাই দিতে। আর একটা কথা তোমাদের আমি বলি, দেখো আমি সবসময় মানে ভালো দিকটাই তুলে ধরতে চেষ্টা করি বা ভালো দিকটাই বলি। তো এই জিনিসটা আমার মনে হয় প্রত্যেক যারা বাইরে থাকে, যাদের হাজবেন্ড তারপর অনেকদিন পর বাড়িতে আসে, এই জিনিসটা তাদের করা উচিত। দেখো আমার ফ্যামিলিতে দেখো তোমাদের দাদাভাই মানে কি একজনই, একটাই সন্তান, আমার দুই ননাস আছে আর তোমাদের দাদাভাই একাই। তো দেখো এতদিন পর আসছে, ছেলে আসছে, শুধু যে আমি তাকে নিয়ে ঘুরবো সেটা কিন্তু না, তাদের মানে আমার শ্বশুর শাশুড়ি কিন্তু, শ্বশুর শাশুড়িকে কিন্তু মানে ছেলেকে একটু ছাড় দিতে হবে বা ছেলেকে একটু ছেড়ে দিতে হবে তাদের কাছে। কারণ কি বলতো, তারা তো মানে মানে কত বছর আর কি তোমাদের দাদাভাইকে মানুষ করেছে, তাদেরও তো ইচ্ছে করে বলো যে তাদের ছেলের সাথে একটু টাইম কাটাক বা কোথাও ঘুরতে নিয়ে যাক বা গল্প গুজব করুক বা একসাথে খাওয়া দাওয়া করুক, এরকমটা কিন্তু তাদেরও ইচ্ছা করে। মানে প্রত্যেক আমার মনেই হয় যে তাদেরও ইচ্ছে করে। হ্যাঁ, তো দেখো আমাদেরও উচিত তাদেরকে একটু ছাড় দেওয়া তাদের ছেলের সঙ্গে টাইম কাটানোর জন্য, নাকি শুধু আমারই জন্যে, মানে আমারই দরকার এখানে ওখানে বা আমি ওকে নিয়ে এখানে ওখানে টানা হেঁচড়া করবো, যেটা আমার মনে হয় পার্সোনালি মনে হয়। আর এই জিনিসটা যদি করা হয় না তাহলে সত্যি কথা বলতে এই শাশুড়ি মা শ্বশুর মশাইও কিন্তু বৌমাকে হয়তো আরও বেশি ভালোবাসে, যে না হয়তো বা বৌমাও তাদের একটু দুঃখ কষ্ট বুঝতে পারছে। তো এটা পার্সোনালি আমার মনে হলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এখন কিন্তু মোটামুটি সব কিছু আমার গোছানো কমপ্লিট হচ্ছে। আর আজকের ব্লগটা আমি এইটুকুই করবো, খুব অল্প টাইমের ব্লগটা করলাম, জানোই অনেক দেরিতে ব্লগটা স্টার্ট করেছি। আর খুশির খবরটা শুনে কেমন লাগলো তোমরা জানাবে, আর নেক্সট ব্লগে তো অনেক কিছুই দেখতে পারবে। তো চলো আজকের মতন টাটা, আবার কোনো দিন একদিন দেখা হবে।